আপনি কি জানেন সিভিল মামলায় কমিশন বলতে আসলে কি বোঝায়? আদালতের এই বিশেষ প্রক্রিয়া অনেক সময় মামলার নিষ্পত্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সিভিল মামলায় কমিশন বলতে বোঝানো হয় আদালতের আদেশক্রমে কোনো নির্দিষ্ট বিষয় তদন্ত, পরিদর্শন বা যাচাই বাছাই করার জন্য একজন কমিশনারকে নিয়োগ করা। এই কমিশনার তথ্য সংগ্রহ করে আদালতে রিপোর্ট জমা দেন, যা বিচারককে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে। কমিশনের মূল উদ্দেশ্য হল আদালতকে মামলার সত্যতা যাচাইয়ে সহায়তা করা। এর মাধ্যমে আদালত কোনো নির্দিষ্ট জায়গা পরিদর্শন করতে পারে, সম্পত্তির সীমা নির্ধারণ করতে পারে, অবস্থা যাচাই করতে পারে, হিসাব নিকাশ পরীক্ষা করতে পারে কিংবা প্রয়োজনে সাক্ষী গ্রহণের ব্যবস্থাও করতে পারে। ফলে মামলার প্রকৃত তথ্য আদালতের সামনে আরও স্পষ্টভাবে উঠে আসে। কমিশনের ধরন প্রধানত তিনটি। প্রথমত, স্থান পরিদর্শন কমিশন, যা সম্পত্তির অবস্থা, সীমানা বা মালিকানা যাচাইয়ের জন্য করা হয়। দ্বিতীয়ত, হিসাব নিরীক্ষণ কমিশন, যা ব্যবসায়িক বা আর্থিক লেনদেন যাচাইয়ের জন্য ব্যবহৃত হয়। আর তৃতীয়ত, সাক্ষ্য গ্রহণ কমিশন, যেখানে কোনো সাক্ষী আদালতে হাজির হতে না পারলে কমিশনের মাধ্যমে তার সাক্ষ্য নেওয়া হয়। আইন অনুযায়ী বাংলাদেশে কমিশনের বিষয়টি সিভিল প্রসিডিউর কোড উনিশশো আটের অর্ডার ছাব্বিশ অনুযায়ী পরিচালিত হয়। আদালত প্রয়োজনে অ্যাডভোকেট, সরকারি কর্মকর্তা বা বিশেষজ্ঞ ব্যক্তিকে কমিশনার হিসেবে নিয়োগ করতে পারে। তাহলে বুঝতে পারছেন, কমিশন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং মামলার সঠিক সমাধানে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আইনি হাতিয়ার। আইনের আরও সহজ ব্যাখ্যা জানতে আমাদের সঙ্গেই থাকুন। মনে রাখবেন, আইন মেনে চললে নিজের অধিকার সম্পর্কে সচেতন থাকা যায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।